আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। স্বপ্নে ওয়ারড্রপ দেখলে কি হয় এবং আলনা দেখলে কি হয়। আমরা অনেকে দেখতে পারি। ওয়ারড্রপ দেখার ব্যাখ্যা কি স্বপ্নে আর আলনা দেখার ব্যাখ্যা কি আপনাদের প্রত্যেকের জানাবো মুহাম্মাদি খাবনামা গ্রন্থ থেকে। আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, স্বপ্নে ওয়ারড্রপ বা আলনা যেটি দেখেন, যদি কাপড় শূন্য দেখেন, যে একেবারে কাপড় শূন্য, তার মধ্যে কোনো কাপড় নেই, তাহলে এরকম স্বপ্ন অশুভ। এমন স্বপ্ন একটি খারাপ স্বপ্ন। এরকম স্বপ্ন আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার প্রতি ইঙ্গিত করে। ওয়ারড্রপ যদি আপনি কাপড় ছাড়া দেখেন, তার মধ্যে কোনো কাপড় নেই, তাহলে হয়তো আপনার আশা পূরণ হবে না। যদি আলনাতেও একটা কাপড় না দেখেন, তার মানে আপনার আশা পূরণ হবে না, আপনার আশা ব্যর্থ হতে পারে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, এর বিপরীতে যদি আপনারা ওয়ারড্রপ বা আলনায় কাপড় ভর্তি রয়েছে দেখেন, যে আলনার মধ্যে কাপড় ভরা বা ওয়ারড্রপে কাপড় ভরা, তাহলে এরকম স্বপ্ন শুভ। আপনার কোনো কাজে আপনি হাত দিবেন আর মন মতো সেই কাজটা আপনি সফল করতে পারবেন। আপনার মন অনুযায়ী কোনো কাজ আপনি করবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। আর সাথে সাথে এমন স্বপ্ন আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাখ্যা যে আপনি কোনো উপহারেরও আশা করতে পারেন। যদি আপনি ওয়ারড্রপ বা আলনায় কাপড় ভরা দেখেন, তার মানে আপনি কোথা থেকে কোনো উপহার উপঢৌকন লাভ করতে পারেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।